আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হয়তোবা বুঝতে পারতেছেন আপনারা, ডিপোজিট উইথড্র আমরা কত দ্রুত সময়ের মধ্যে ডিপোজিট উইথড্র আপনাদেরকে দিই সেটার একটি ভিডিও আপনাদের জন্য শেয়ার করতেছি।
কাস্টমার ভিড়ে আপনি কীভাবে দ্রুত ডিপোজিট পান, হ্যাঁ, তো এই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। আপনারা অনেকে বলেন ভাই কীভাবে আমরা এত দ্রুত ডিপোজিট পাই, আপনি কীভাবে কাস্টমারগুলো হ্যান্ডেল করেন অথবা ডিপোজিট কীভাবে হয় মেনলি এই বিষয়টা আমাদেরকে এক্সপ্লেন করান, তাদের জানার আগ্রহ থাকে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটি মেক করা। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন কীভাবে এজেন্ট ডিপোজিট হয়, সেই সাথে আপনি একজন এজেন্ট পাবেন যার মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন কোনো প্রকার ঝামেলা, রিস্ক, হ্যাসেল ছাড়াই। জাস্ট 1 মিনিটে লেনদেন কমপ্লিট। আমাদের ডিপোজিট শুরু মাত্র 100 টাকা থেকে, উইথড্র শুরু মাত্র 400 টাকা থেকে। তো আপনারা যারা এজেন্ট, সৎ এজেন্ট, একজন বিশ্বস্ত এজেন্ট পান না, তারা ভিডিওটি দেখলে আসলে ক্লিয়ার হয়ে যাবেন। তো আমি ফার্স্টেই কথা না বলে একটা ডিপোজিট প্রুফ আপনাদের এখানেই লাইভ দেখাতে চাই। প্রুফ না, আসলে এটা আমি দেখাতে চাই যে অনেকের আগ্রহের পরিপ্রেক্ষিতে। তো সাপোজ এখানে আমার একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এটা আসলে একটা চলতি অ্যাকাউন্ট, হ্যাঁ, এবং আমার এখানে যেখান থেকে আমি ডিপোজিট করে দিই ইউজুয়ালি সে অ্যাকাউন্টটা হচ্ছে এজেন্ট ফোন ব্যাপার, এটা হচ্ছে প্লেয়ার ফোন। আপনারা জানেন যেগুলো অ্যাকাউন্ট আপনারা খেলাধুলা করেন সেই অ্যাকাউন্টের মতোই অ্যাকাউন্ট। তো আমি এখন যদি এখানে ডিপোজিট দেওয়ার চেষ্টা করি, সে ফার্স্টে আমাদের আইডিটা লাগবে, মানে এখানে ক্লিক করলে দেখতে পাবেন ডিপোজিটে ইউজার আইডি দিতে হবে। সেক্ষেত্রে এই আইডিটা আমি এখান থেকে দেখে নিব। ফার্স্টে নামটা দেখে নেন আইডির, হ্যাঁ, তো নাম এখানে ক্লিক করলে কিন্তু আমার আইডি ডিটেল পেয়ে যাব। তো এখান থেকে জাস্ট আমি আইডিটা এখানে উঠিয়ে নিতেছি 87, হ্যাঁ। তো আমি যদি সার্চ করি এখানে কিন্তু এই আইডির নামটা শো করবে, হ্যাঁ, মানে যে আইডিটা আমরা উঠিয়েছি সেই আইডি এখানে শো করবে। এবং আমি যদি এখান থেকে ডিপোজিট দিই, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মাত্র 3 টাকা রয়েছে। আমি যদি ম্যানেজমেন্টটা দেখাই সেক্ষেত্রে আপনি ভালোভাবে বুঝতে পারবেন, এই যে এখানে কিন্তু 3 টাকা রয়েছে, শুধুমাত্র 3 টাকা। আমি যদি এখানে ডিপোজিট করি 2000 টাকা, দেখতে পাবেন কত দ্রুত ডিপোজিটটা যায়। আমি জাস্ট এখানে ওকে করলাম, এই যে সাকসেস, মানে কিন্তু ডিপোজিট অলরেডি চলে গিয়েছে। আমি যদি এটা একটু ই করি, রিফ্রেশ করি, এই যে 2000 টাকা চলে এসেছে, এটা কিন্তু আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে সার্ভার বেসের উপরে। এটা সময় লাগে না, যদিও যে কোনো গেমসের ভিতরে ঢুকলে ব্যালেন্সটা শো করে। তো এটা হচ্ছে বিষয়। এই যে দেখলেন একটা ক্লিকের মাধ্যমে কিন্তু আপনি ডিপোজিট পেয়ে গেলেন। তো এখানে আপনারা অনেকে কল দেন, অনেকে অতিরিক্ত মেসেজ করেন, এগুলো কোনো প্রয়োজন নয়। আমাদেরকে বলবেন ভাই ডিপোজিট লাগবে, এবং আমাদের নম্বর কিন্তু এই যে ভিডিওর সাইটে রয়েছে, ভিডিওর সাইটে থেকে আপনি কালেক্ট করতে পারবেন। আদারওয়াইজ আমাদের ডেসক্রিপশনে কিন্তু আমাদের কন্ট্যাক্ট নম্বর পেয়ে যাবেন, সেখান থেকে আপনি নম্বর নিয়ে সহজে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। মেসেজ করবেন, সাথে সাথে রিপ্লাই পাবেন, কোনো প্রকার ঝামেলা দেরি ছাড়াই। সকাল 7টা থেকে রাত 1টার মধ্যে আমরা লাইনে থাকি, এর মধ্যে আপনি যে কোনো সময় আমাদের কাছ থেকে যে কোনো সার্ভিস নিতে পারবেন। হ্যাঁ, তো উইথড্র ডিপোজিটের ক্ষেত্রে আমাদের কোনো চার্জ প্রযোজ্য হয় না। তো যারা চান বিশ্বস্ত এজেন্ট, যারা চান একজন ট্রাস্টেড আর কি, হ্যাঁ, যার সাথে আপনি লেনদেন করতে পারবেন কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই, আপনি কখনো হতাশ নিরাশ হবেন না। তো সেক্ষেত্রে আপনি এখন আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা আপনার নম্বর সেভ করে রাখবো এবং আপনি অবশ্যই লেনদেন আপনার পছন্দ হবে। যদি লেনদেন পছন্দ হয় আপনার সহপাঠীদের আমাদের শপে অ্যাড করে দেবেন, এটা অনুরোধ থাকবে।